আজ আমি চলে এসেছি ভোলা মাছের ঝাল রেসিপি নিয়ে। তো গরম গরম ঝরঝরে ভাতের সাথে এই ভোলা মাছের ঝাল কিন্তু খেতে দারুণ লাগে। ভোলা মাছ আমাদের অনেকেরই খুব পছন্দের একটি মাছ, আর এই পছন্দের মাছটাকে যদি পছন্দ মতো রান্না করা যায় তাহলে তার থেকে আর ভালো কিছু হয় না। তো আজ আমার চ্যানেলে এই রেসিপিটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটা বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমি Priyanka Bala, Priyanka বালার ইউটিউব চ্যানেল থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভোলা মাছের ঝাল বানানোর জন্য দেখো সববার প্রথমে আমি ভোলা মাছটাকেই নিয়েছি। দেখো ফ্রেশ ভোলা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, চকচক করছে দেখো মাছটা। ধুয়ে পাঁচ মিনিট মতো জল ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, দিলাম হাফ চামচের একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ দিলাম হলুদ গুঁড়ো। এই লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে মাছটাকে ভালো করে আমি প্রথমে মাখিয়ে নেব। দেখো মাছের প্রত্যেকটা পিসকে আমি সুন্দর করে এরকমভাবে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের মতো তোমরা কারা কারা এরকম ভোলা মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে এসে কমেন্ট করে জানিও। গরম গরম ভাতের সাথে এই ভোলা মাছ হলে কিন্তু তোমার আর কিচ্ছুই লাগবে না, খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু একটা মাছ। তো এটা নদীর মাছ, খুব ভালোভাবে রান্না করলে এই দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে। তো ভোলা মাছ তো ভালো করে ম্যারিনেট হয়ে গিয়েছে। এখন আলুটাকে দেখো আমি সরু সরু করে কেটে নিয়েছি। আলুটাকে সরু সরু করে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ ছিল, পেঁয়াজটাকে ভালো করে সরু সরু করে কেটে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তারপর দেখো মাছটাকে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছ তো একসাথে ধরবে না, সেই জন্য আমি অর্ধেকটা মাছ প্রথমে ভেজে নেব, তারপরে অর্ধেকটা ভাজবো। দেখো মাছের এপিট ওপিট উল্টে কিন্তু আমি সুন্দর করে মাছটাকে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের উপর আমি মাছটাকে রাখবো। দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে এই ভাজা মাছও তোমরা খেতে পারো। তো এরকমভাবে সমস্ত মাছগুলো আমি ভেজে নিলাম। মাছ ভাজা পুরোপুরিভাবে কমপ্লিট। এখন আমি আলুটাকে ভেজে নেব। তার জন্য দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর দেখো সরু সরু করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট ধরে আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু আলুটা অর্ধেকের বেশি আমার সেদ্ধ হয়ে গিয়েছে। দেখো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে, ভাজাও কমপ্লিট আলুটা। তো ভালো করে আমি ভেজে নিয়ে একটা পাত্রের মধ্যে আলুটাকে তুলে নিলাম।
তো তোমরা চাইলে আলুটা নাও ভাজতে পারো, কিন্তু আলুটা ভেজে রান্নাটা করলে বেশি ভালো হয়। এরপর আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়নটা একটুখানি সময় ধরে ফ্রাই করলাম। ফ্রাই করার পর দেখো যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাকেই ভালো করে আমি ভেজে নেব। দেখো ফ্রাই করতে থাকবো প্রায় দু তিন মিনিট ধরে, যতক্ষণ না এটা ব্রাউন কালার আসছে ততক্ষণ ধরে কিন্তু আমি এটাকে ফ্রাই করব। দেখো খুব সুন্দরভাবে কালার চলে এসছে। এখন আমি যে সমস্ত উপকরণগুলো আছে সেগুলো দেব। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমরা দেখতে থাকো। আদা রসুনের পেস্ট দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি। এখানে রয়েছে কিছুটা আদা আর কিছুটা রসুন, সেটাকে আমি ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে আদা রসুন আলাদা আলাদাভাবে পেস্ট করেও দিতে পারো। দেখো আদা রসুনটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিলাম। গোটা জিরে গুঁড়ো করা ছিল সেটাই দিলাম, তোমরা চাইলে বাটাটাও দিতে পারো। তারপর দেখো খুব সামান্য পরিমাণ দু চামচ পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা যখন মশলা কষাবে সামান্য একটু জল দিয়ে দেবে, তাতে কিন্তু মশলাটা তলায় বসে যাবে না আর খুব ভালোভাবে মশলাটাকে তুমি রেডি করতে পারবে। খুব ভালোভাবে মশলাটা রেডি হয়ে গেছে এখন আমার। দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার চলে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এরকম জল দিয়ে মশলা কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো যায়। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা যেহেতু অনেকটাই সেদ্ধ, তাহলে এ এই আলুর মধ্যে কিন্তু জলটা একটু কম দেব। আলুটা দিয়ে দেখো প্রথমে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিলাম। একটা গোটা বড় সাইজের টমেটো ছিল সেটাই দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তার আগে আরেকটুখানি পরিমাণ লবণ দিলাম আলুর পরিমাণ অনুযায়ী। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা গরম গরম ভাতের সাথে তোমরা কারা কারা এরকম ভোলা মাছের ঝাল খেতে পছন্দ করো অবশ্যই এসে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো খুবই ভালো লাগে। যারা কখনো ভোলা মাছ এরকমভাবে খাওনি তাদেরকে বলছি একবার হলেও বাড়িতে এই রকমভাবে ভোলা মাছটাকে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। একদমই নদীর মাছ যে খাচ্ছি সেটা মনেই হচ্ছিল না, এত সুন্দর লাগছিল টেস্ট। তো দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আলুটাও কষানো হয়ে গিয়েছে। আর এই যে বললাম অল্প করে জল দেব, তো অল্প করে আমি জল দিলাম। জল দিয়ে খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে দেবো। ভালো করে সেদ্ধ হয়ে গেলে, ভালো করে ফুটে গেলে, সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু মাছটাকে দেবো। তার আগে দেখো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কাঁচা লঙ্কা চেরাগুলো আমি দিয়ে দিলাম যাতে ঝালটা আরেকটুখানি বেশি হয়। আর এরকম ভোলা মাছ যখন রান্না করবে একটু লঙ্কার পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবে। ঝাল ঝাল হলে কিন্তু তবেই মাছের ঝালটা বেশি ভালো লাগে। আমার তো ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। আর ভেজে রাখা ভোলা মাছটাকে আমি একে একে দিয়ে দিচ্ছি। ভালো করে মাছটাকে ফুটিয়ে নেব।
তো তোমরা যারা কখনোই এই মাছ খাওনি তাদেরকে বলছি বাড়িতে একবার হলেও এই মাছ এনে রান্না করে খেয়ে দেখবে, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে। তো দেখো খুন্তি দিয়ে আবারও ভালো করে মাছটাকে আমি নাড়াচাড়া করে নিলাম। পাঁচ থেকে ছ মিনিট মাছটাকে ভালো করে আমি সেদ্ধ করে নেব। তো কালারও খুব সুন্দর চলে এসছে মাছের, অনেকটাই রেসিপিটা হয়ে এসছে। তো আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আর চটপট প্রিয়াঙ্কা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। এখানে আমার মাছের ঝালটা হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে ছড়িয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো সানরাইজের। তো গরম মশলার গুঁড়োটা দিলে খুব সুন্দর গন্ধটা হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখন সার্ভ করব গরম গরম ভোলা মাছের ঝাল। তো দেখো এই যে টমেটোটা আমি একটু শেষের দিকে দিয়েছি, কারণ একটু এরকম অর্ধেক সেদ্ধ টমেটোটা আমার খেতে খুব ভালো লাগে, বেশি ঘেঁটে গেলে আমার ভালো লাগে না। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর ভিডিওগুলো শেয়ার করতে ভুলো না কিন্তু। Priyanka Bala ইউটিউব চ্যানেল সব সময় তোমাদেরকে নতুন নতুন রেসিপি দেওয়ার চেষ্টা করবে, তো সেই জন্য সবসময় Priyanka Bala ইউটিউব চ্যানেলের পাশে তোমরা থেকো। এখানে দেখো উপর থেকে ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দিলাম, পুরোপুরিভাবে আমার সার্ভ করা কমপ্লিট। তো ধনে পাতা কুচি দিয়ে এই ঝালটা খেতে খুবই ভালো লাগে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে পরের বার আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে ভালো সময় কাটিও। টাটা।